সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুঙ্গলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত জাকির ভাইয়ের বাসায় অবস্থান করছি। তার বেশ কিছু গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালো চলছে। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে 12 পিস ভাই।
12 পিসের একটা লট সাজিয়েছেন, সবই কি 24-এ বের হবে?
জি, সব 24 সালে।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি আর আমরা দেখাই।
ছোট গরু কানেকশন করিনি ভাই।
এই গরুটা দেখতে পাচ্ছি ভাই, লম্বা দেহি, এটা কি জাতের?
এরা ভাই নেপালি হাসা, মীর কাদিমের হাসা হাসা।
মীর কাদিমের হাসা, নেপালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেশ উঁচু চূড়া, নাভি কম্বল ঝুলন্ত,
হ্যাঁ, লাভি কম্বল চামড়া চুর সব কিছু দেখেন।
আবার হাসার যে বৈশিষ্ট্য সবকিছুই রয়েছে এর মধ্যে।
জি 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 জি।
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স হয়েছে মোটামুটি 28 থেকে 30 মাসের মধ্যে, দাঁতে।
দুইটা, মানে দাঁত পড়ে গেছে।
হ্যাঁ জি।
এটা ওজনে এখন কেমন আছে ভাই?
এটার ওজন আছে, দর্শক ভাইরা বলবে, এটার ওজন আছে আপনার 5 মণ আছে ওজন।
5 মণ।
জি।
দাম দরটা কেমন রাখছেন?
এটা 1,32,000 হলে বেচা যাবে, সীমিত।
132। কথা বলার সুযোগ থাকবে কি? চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে, ওটার চূড়া আরো উঁচু, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দর্শক দেখেন চূড়া কাকে বলে,
দেখেন মাজা, সব গরুর মাজাগুলা দেখেন যে ফিটিং মাজা কিনা তাই দেখেন, চামড়া আরো লুজ।
আরো লুজ চামড়া এবং ফিট একটা শরীর রয়েছে গরুগুলোর। এটা কি জাত?
এরাও আপনার অরিজিনাল নেপাল, নেপাল।
অরিজিনাল নেপালি এটা।
জি জি
আচ্ছা, বেশ উঁচু চূড়া, কানটা ঘোরানো, মাথাটা উল্টানো, নাভিটা ঝুলন্ত।
জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও ভাই 28 মাস।
28 মাস।
জি।
আচ্ছা, দাঁত কি পড়েছে?
দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়তে পারে।
জি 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 জি।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এরা ওজনে আছে আপনার 5 মণ 5 কেজি।
5 মণ 5 কেজি।
জি।
দাম দর কেমন কি রাখা যায়?
এটা দাম দর ভাই মোটামুটি এটা দাম পড়বে মানে একই দাম, মানে 1 লাখ।
সেম দাম 132।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলি মনে করেন যে আজকে যে রেটটা দেব মানে কমার কোনো জায়গা নাই, একবার সীমিত রেটে গরু, মানে পাইকারি যেহেতু বেশি, একবার সীমিত।
আচ্ছা চলেন, জি আজকে একদম পাইকারি রেটে দিবেন।
জি।
চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখি। এটা কিছুটা বিস্কিট কালার,
সব গরুগুলার মাজাগুলা দেখছে দর্শক ভাইরা, মাজা কম্বল একবারে পারফেক্ট।
মাজা দেখেন দর্শক,
ছোট গরু কানেকশন করি 10,000 15,000 টাকার লেগে দেখা যাবে 2 মণ গোছ ডিফারেন্স হবে, 2 মণ।
ডিফারেন্স হবে।
হ্যাঁ, ছোট গরুর দাম বেশি ভাই, কিন্তু সামনে বছরও বাইরে হবে না।
আচ্ছা, এইটা যেটা দেখছি আমি 3 নাম্বার, এটার জাতটা কি?
এটা জাত আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটা 26 মাস ভাই।
26 মাস।
জি
আচ্ছা, 26 মাস বয়স যেহেতু হয়েছে এই গরুটার এখন মোটামুটি দাঁতের হতে কিছুটা সময় লাগতে পারে নাকি?
জি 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 জি।
ওজনে কেমন হবে এটা?
এর আর ওজন আছে আপনার 5 মণ, ডবল লাভি কম্বল।
5 মণ। দাম দরটা কেমন কি রাখছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,35,000
দাম দর 135। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। টকটকে খয়েরি কালারের একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন,
ডবল লাভি কম্বল, একবারে চামড়া রসুনের পাতলা মতন চুষা।
মাথা নাভি কম্বলগুলো একটু দেখায় আমি, দেখতে পাচ্ছেন যেমন কালার তেমন মাজা তেমন গঠন। এটা দাঁত হয়েছে কি ভাই?
জি, দাঁত ফাঁক হয়ে গেছে। এগুলি সব উপযোগী গরু ভাই, এগুলি হ্যাঁ, এগুলি শীতের লাস্টেও বের করতে পারবে।
উপযোগী। আচ্ছা, এই গরুটা জাতে কি জাত হবে?
এরা আপনার শাহিওয়াল জাত।
শাহিওয়াল। ওজনটা কেমন আছে ভাই?
এটার ওজন আছে মোটামুটি, এটার ওজন আছে 4.5 মণ পিওর মাংস।
4.5 মণ।
জি, 1,27,000।
দাম দর কেমন কি রাখছেন? 127।
জি
পাশের যেটা আছে আজকের কালেকশনের 5 নম্বর গরু, জাত হিসাবে কোন জাতের এটা?
জি জি, এটা পাকিস্তানি শাহিওয়াল।
বেশ মোটা সোটা এবং লম্বা দেহি একটা গরু, জাতে পাকিস্তানি একটা শাহিওয়াল।
জি ভাই, জি ভাই, শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে এটার?
এটার আনুমানিক বয়স 26 মাস।
26 মাস। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ ওজনধারী এবং ওর মাথা থেকে একদম মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড।
জি জি,
এই গরুটার এখন ওজন কেমন আশা করছেন?
এটার ওজন পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ।
জি, এটার দাম দর 1,27,000 হলে বেচা যাবে।
দাম দরটা কেমন কি রাখবেন? 127 হলে দিয়ে দেবেন।
জি, সীমিত থাকবে,
কথা বলার সুযোগ তো থাকছে। পাশের যেটা দেখছি 6 নাম্বার কালেকশন, সেটা হচ্ছে একদম খয়েরি কালার, যাতে কি এটা?
একবারে খড় কালার। জি, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল গরু,
চামড়া চুচা লাভি কম্বল সব দর্শক ভাইরা দেখে নিবে গরু কাটা।
দেখে নেবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনে 6 নাম্বার গরু, টকটকে খয়েরি কালারের একটা গরু, চামড়া চুচাগুলো দেখে নেন। জাকির ভাইয়ের কথা হচ্ছে যে জাতমান কালেকশন করেছি, আপনারা দেখবেন।
হ্যাঁ, দেখেন, দেখবেন
এই 6 নম্বর গরুটা দাঁত হয়েছে কি?
না দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে,
সব উপযোগী গরু, এগুলি মনে করলে শীতের লাস্টে বিক্রি করতে পারবে, দাম পাইলে।
মানে 3 মাস মেয়াদও পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই যাতে ছোট গরু, আমি একটা কথা বলি, ছোট গরুর যে দাম ভাই, যে দাম, যত ছোট গরু কিনতে যাবে তত দাম বেশি, যত আপনি বড় দিক যাবেন তত আপনি পড়তে হবে ব্যাপারী, মানে গৃহস্থ ইয়ারে খামারি ভাইরে তত পড়তে হবে
জি, বেশি পড়বে, তত পড়তে হবে খামারিদের। আচ্ছা, এই 6 নম্বর গরুটা কেমন দামে দিবেন?
ভাই। এই 6 নম্বর গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1,25,000।
জি, 125।
জি,
পাশের যেটা দেখবো আজকের কালেকশনের 7 নম্বর গরু, হাই বডির গরু, যাতে কি এটা?
হাই বডির গরু একটা দেখ। জি, এটা যাতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটা আনুমানিক বয়স 26 মাস।
26 মাস।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে 7 নম্বর গরু, 26 মাস বয়স।
জি জি জি, দাঁতে এটা ফাঁক হয়েছে আপনার, এটার চামড়াগুলা, পায়ের স্টেজটা লম্বা চড়া, সব দর্শক ভাইরা একটু এটা একবারে এ টু জেড পর্যন্ত দেখে নেবে, সমস্যা নেই।
দাঁতে কি অবস্থা? জি, এক কথায় জাতমানের গরু।
জি ভাই, জি,
জাকির ভাই, আপনার কালেকশনের এই 7 নম্বর গরুটা এখন বর্তমানে ওজন কেমন হবে?
এটা 5 মণ প্লাস মাইনাস এরকমই হবে, 5 মণের কাছাকাছি।
5 মনের কিছুটা কম বেশি বলা যায় না।
জি, 7 নাম্বারটার দাম পড়বে ভাই মোটামুটি 1,35,000,
দাম কেমন রাখবেন এই 7 নম্বরটার? 135। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
সীমিত।
চলেন পরবর্তী 8 নম্বর গরুটা নিয়ে কথা বলি। একদম টকটকে খয়েরি কালারের, কানগুলো লম্বা, নাভি কম্বল ঝুলন্ত,
হ্যাঁ, জি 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 জি, একেবারে লম্বা চড়া খয়েরি কালার, এটি অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরু, 8 নম্বর কালেকশন।
জি জি ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁতের কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে।
জি,
আচ্ছা, কতদিন লাগতে পারে?
এটা দাঁত পড়তে মাসখানিক মাস দেড়েক লাগবে।
1.5 মাস।
জি,
আচ্ছা, এখন কেমন কি ওজন আশা করছেন?
এরার ওজন মোটামুটি 4.5 মণ হবে। এটার দাম পড়বে 1,30,000।
4.5 মণ, 130।
জি, সীমিত।
কথা বলার সুযোগ কি থাকছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 9 নম্বর গরু, বিশাল দেহি,
মাজারা দেখেন, হ্যাঁ মাজারা দেখেন, সবকিছু চামড়াটা টানা লাগবে না, গলা থেকে শুরু করে একেবারে জড়ো জড়ো হয়ে আছে চামড়াগুলা।
কম্বলটাও বেশ ঝুলন্ত, মাথাটা সুন্দর। একটু সরে আসেন আমি দেখা যদি।
হ্যাঁ,
9 নম্বর গরুটার জাত কি?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা আনুমানিক বয়স হয়েছে মোটামুটি এটা 27 মাস, দাঁতে 2টা।
27 মাস, দাঁতে 2টা।
জি,
আচ্ছা, আজকের কালেকশনের এই 9 নম্বর গরুটা কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে 4.5 মণ পিওর মাংস আছে।
4.5 মণ পিওর। দাম দর
দাম দর 1,30,000।
130।
জি
পাশের যেটা দেখবো আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার 10 নম্বর গরু।
জি, এটা অরিজিনাল শাহিওয়াল, এটার চাইতে লম্বা চড়া, লাভি কম্বল, সেই ফিটিং।
কোন জাতের এটা? লম্বা চড়া আছে, নাভি কম্বলটা যদি দেখি আমি ঝুলন্ত রয়েছে, শাহিওয়াল জাত।
হ্যাঁ জি জি, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁতের কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 10 নম্বর গরু।
জি, এরা ওজনে আপনার 4.75 মণ হবে।
ওজনে কেমন হবে? 4.75 মণ। দাম দর কেমন কি রাখবেন?
এরা দাম দর ভাই পড়বে 1,35,000।
135। কথা বলার সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী 11 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আপনার 11 নম্বর কালেকশন বেশ সুন্দর গঠনের একটা গরু, টকটকে লাল কালার, যাতে কি
জি জি, এরা যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল।
জি,
আচ্ছা, আনুমানিক বয়স?
এটার আনুমানিক বয়স আছে মোটামুটি, এটার আনুমানিক বয়স আছে 27 থেকে 30 মাসের মধ্যে আছে।
দাঁত কি পড়েছে?
দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি মাংস কেমন হবে?
এটার মাংস হবে আপনার 5 মণের উপরে হবে।
5-এর উপরে আছে। দাম দর কেমন কি রাখছেন?
এটা 1,35,000 পড়বে।
135। কথা বলার সুযোগ আছে?
সীমিত।
পাশের যেটা দেখছি সর্বশেষ 12 নম্বর কালেকশন, টকটকে খয়েরি কালারের, একদম পাকা খয়েরি যাকে বলে, যাতে কি এটা
দেখেন দেখেন, এটা যাতে অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ফেরার আনুমানিক বয়স আছে মোটামুটি এরা 25 মাস আছে।
25 মাস।
জি,
আজকের কালেকশনের এটা হচ্ছে 12 নম্বর গরু।
12 নম্বর।
দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
এরা দাঁত হতে মাস দেড়েক লাগবে ভাই।
1.5 মাস।
জি,
আচ্ছা, ওজন কেমন হবে?
এটা আর ওজন আছে মোটামুটি 4.5 মণ।
4.5 মণ। দাম দর কেমন কি রাখছেন?
125 হলে বেচা যাবে।
125।
জি
এখন আপনার যে গরুগুলো দেখলাম আমি 125 দেখেছি, 35 দেখেছি, 30 দেখেছি, এই যে 12 পিসের লট, লটে কত করে হলে দিবেন?
একই দাম ভাই।
সেম দাম?
না যদি লেয় দর্শক ভাইরা এই 12টা একবারে এক দাম ভাই।
হ্যাঁ, লট। জি, কত?
এই গরুগুলা 10টা ভিডিও দেখে নিবে, সমস্যা নাই। মাজা কম্বল লাভি গোস মাপে সব ঠিক আছে কিনা দর্শক ভাইরা দেখে নিবে, একটাই দাম ভাই।
জি, কত?
এর যদি লেয় কোনো দর্শক ভাইরা 1,23,500 টাকা করে হলে গোটা লট বিক্রি করে।
1,23,500 টাকা করে হলে এখানে 12 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, কম হলে হ্যাঁ 12 পিসই দিয়ে দেবো।
আচ্ছা, 1,23,500। এখানে যদি আমি চলে আসি বা আমার বন্ধু চলে আসে, সেই ক্ষেত্রে কি একটু সম্মানই পাবে না?
সম্মানে দেওয়ার জায়গা নাই, তাহলে 1,30,000 কেরি রেট দিন দি সম্মানে দেবো ভাই।
মানে 1,23,500-র মধ্যে আর কোনো সম্মানই নাই।
সম্মানে হবে না ভাই, একটু কথা বলবে সমস্যা নাই, যদি বুঝে খাটে দিব সমস্যা নাই।
তারপরে দর্শক আসবে আপনার কাছে, এসে দেখে নিতে পারবে। সেই ক্ষেত্রে কথা বললে যখন সামনাসামনি কথা হবে কিছুটা সম্মানের জায়গা থাকছে।
হ্যাঁ থাকবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।